প্রতিটি এলাকায় মহল্লায় আমরা যারা এই কর্মসূচি দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে জাতীয়তাবাদী যুবদলকে আমরা শক্তিশালী করার জন্য কাজ করছি, এই মহানগর যুবদলকে সদস্য হিসেবে থেকে সহযোগিতা করার জন্য আমি সকল সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা আমার, আমি কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আপনাদের এই ২৬ নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের আমাদের প্রিয় সহযোদ্ধা শাহিন আক্তার শাহিদকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক রাজশাহী মহানগর যুবদলের সদস্য বিপ্লব রহমান নাইমকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার রাজশাহী মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, যাদের নাম আমি বলিনি, এখন এক এক করে তাদের নাম বলছি। মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক রকিবুল ইসলাম ট্রফি, সালাউদ্দিন বিপ্লব, সোহেল রানা, জামিল উদ্দিন, সালঙ্গীর হোসেন সহ যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদের জন্য আপনাদের কাছে একটা হাততালি কামনা করছি। বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, ২৬ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভা যখন জনসভায় রূপান্তরিত, তখন একটি বার্তা ৫ই আগস্টের পরবর্তী এই বাংলাদেশকে দেয়, তাহলে অধীর আগ্রহে।